মধ্যপ্রাচ্যে মহাধুন্ধুমার কাণ্ড। আমাদের আগের প্রতিবেদনেই আপনারা দেখেছেন যে Iran কে আক্রমণ করেছে Israel. Iran পরমাণু বানাচ্ছে, যেটা Israel এবং আমেরিকা কেউই চায় না, এই জন্য Iran এর উপর হামলা হয়েছে। এবং আজকে যেটুকু আমরা দেখতে পেলাম যে শুক্রবারে জুম্মার নামাজের পর একেবারে লাল পতাকা উড়িয়ে Iran Israel এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল এবং তারা আমেরিকাকেও সতর্ক করে দিয়েছে যে এরকম চললে, Israel আক্রমণ বন্ধ না করলে তাহলে কিন্তু এই মধ্যপ্রাচ্যে যে বিভিন্ন আমেরিকার সামরিক ঘাঁটিগুলো আছে সেখানেও কিন্তু হামলা চালানো হবে। মধ্যপ্রাচ্যে এই যে বললাম মহা ধুন্ধুমার কাণ্ড শুরু হয়েছে এবং এখন এই মুহূর্তে প্রচুর আপডেট আমাদের হাতে এসছে যে প্রথম দিনের আক্রমণেই Iran একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। তারা পাল্টা আক্রমণের চেষ্টা করেছে জুম্মার নামাজের পর, কিন্তু একটাও ড্রোন Israel এর মাটি অবধি পৌঁছায়নি। ঠিক যেভাবে পাকিস্তানের ছোড়া চীন এবং তুরস্কের ড্রোন আর মিসাইল ভারতের মাটি অবধি পৌঁছায়নি, তেমনি Israel এর মাটি অবধি তুরস্কের Iran এর একটা ড্রোনও গিয়ে পৌঁছালো না, কিন্তু তারা যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। এদিকে আবার Israel যারা একসঙ্গে চারটে ফ্রন্টে লড়ছে, আপনারা জানেন, তারা হুতি জঙ্গিদের সঙ্গে লড়ছে, তারা হামাস জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, তারা হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, তারা এখন Iran এর বিরুদ্ধে লড়ছে। চারটে ফ্রন্টে যে দেশটা লড়ছে তাদেরকে এবার হুমকি দিল কারা? এই বাংলার সিপিএম। সিপিএম হুমকি দিয়েছে Israel কে। ভয়ঙ্কর কাণ্ড। আমার মনে হয় Benjamin Netanyahu যে এতদিন কোনো ভয় পাচ্ছিল না, এবার এই পশ্চিমবঙ্গের সিপিএম থেকে হুমকি পাওয়ার পর এবার তো ভয় পাবেই। আর কি কি হচ্ছে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সিপিএম এর প্রসঙ্গে আসি। Israel কে হুমকি দিয়েছে সিপিএম, ভয়ঙ্কর কাণ্ড। এবং খবরটা এখনো আসেনি, নিশ্চয়ই Benjamin Netanyahu যে চারটে ফ্রন্টে লড়ছে, তিনটে জঙ্গি সংগঠন এবং তাদের যারা গডফাদার সেই Iran এর বিরুদ্ধে লড়ছে, তারা নিশ্চয়ই ভয় পাবে। এতদিন ভয় পায়নি, কিন্তু বাংলার সিপিএম হুমকি দিয়েছে, Benjamin Netanyahu Israel ভয় পাবে না, এটা হতে পারে বলুন আপনারা? সিপিএম হুমকি দিয়ে দিল, একেবারে বড় পার একটা প্রেস রিলিজ বার করে দিয়েছে এবং সেখানে লেখা রয়েছে Communist Party of India Marxist Polit Bureau press communique যা লেখা থাকে, এবং সেখানে লেখা রয়েছে halt Israel's attack on Iran.
ভাই যুদ্ধ থামাও, তোমাদেরকে হুমকি দিচ্ছি। বাংলার সিপিএম হুমকি দিল ইসরায়েলকে, এবং সেখানে ইংরাজিতে লেখা রয়েছে পরিষ্কার, the Communist Party of India Marxist strongly denounces the Israeli attacks on Iran and demands an immediate halt to the ongoing military operations. This act once again demonstrates that Israel is behaving like a rough state, launching attacks on countries in West Asia at will and violating international laws and conventions. ভাবা যায়, Iran এর ভূখণ্ডে ইসরায়েলের হামলায় তীব্র নিন্দা করল সিপিএম পলিট ব্যুরো, এবং সিপিএম পলিট ব্যুরো ইসরায়েলকে যুদ্ধ থামাতে নির্দেশ দিচ্ছে। ইসরায়েলকে হুমকি দিল সিপিএম। ভয়ঙ্কর কাণ্ড। ওই যে বললাম, Benjamin Netanyahu নিশ্চয়ই ভয় পেয়ে গেছে, সেই খবরটা এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি। নেতানিয়াহু নিশ্চয়ই সাদা ফ্ল্যাগ তুলে বাংলার সিপিএম এর উদ্দেশ্যে রওনা দিয়েছে, আলিমুদ্দিন স্ট্রিটের উদ্দেশ্যে। এবং যেটুকু আমরা জানতে পারছি, এই সিপিএম এর পোস্টের নিচে মানুষ কি কমেন্ট করছে, চলুন একবার দেখে নিই। সিপিএম এত বড় একটা পোস্ট দিল, ইসরায়েলকে হুমকি দিল, তার নিচে মানুষ কি কমেন্ট করছে, কয়েকটা কমেন্ট আমি দেখলাম। আমি মাঝে মাঝে বিভিন্ন রকম পোস্টে, সিপিএম এর পোস্টে শুধুমাত্র কমেন্ট দেখতে যাই, তারপরে দেখে চলে আসি। কুষাণ বিশ্বাস বলে একজন কমেন্ট করেছেন, দেশ দুনিয়ার সব খবর ফলো করব, সিপিএম কান্নাকাটি করছে দেখেই বুঝবো সব ঠিক আছে, সব ঠিকই চলছে। একদম সঠিক বলেছেন। Iran এ আক্রমণ করেছে Israel, সিপিএম যখন কান্নাকাটি করছে তখন বুঝতে হবে Israel একেবারে ঠিক কাজ করেছে। অতনু বিশ্বাস লিখছেন, যাদের নিজের পাড়ার লোক ভোট দেয় না তারা ইসরায়েলকে হুকুম দিচ্ছে কেন? CPI Communist Party of Israel নেই? বেগানি সাদিমে আব্দুল্লাহ দিওয়ানা। সিপিএম এর যে এই যে পোস্টের নিচে যে কমেন্ট, একটাও ভালো কমেন্ট দেখলাম না। শরীর চট্টোপাধ্যায় কমেন্ট দিয়েছেন, আপনাদের এই হুমকিতে Israel ভয়ে সাদা পতাকা হাতে Iran এর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, নেতানিয়াহু আত্মহত্যা করেছে আর ট্রাম্পের স্ট্রোক হয়ে প্যারালিসিস হয়ে গেছে। লাল সেলাম কমেন্ট। সৌভিক সেন লিখছেন, পাড়ার লোকেরা ভোট দেয় না এই হারমাদদের, এরা আবার ইসরায়েলকে হুমকি দিচ্ছে। দেবদত্ত গাতাইত কি লিখছে, হ্যাঁ মদনা, তোর কথা শুনে Israel ভয় পেয়ে থেমে যাবে। প্রিয়ান রায়চৌধুরী লিখছেন, ছাত্রীদের এই বিজ্ঞপ্তি দেখে Israel ভয়ে কাঁপছে। সায়ন আচার্য লিখছেন, সিপিএম যখন বিরোধিতা করেছে তার মানে ইসরায়েলের কাজটা উচিত কাজই হয়েছে। চিত্তরঞ্জন চক্রবর্তী লিখছেন, বাংলাদেশে হিন্দুদের উপর এত জুলুম অত্যাচার হচ্ছে দিনের পর দিন, বাংলাদেশে হিন্দুরা আজ 40% থেকে 6%, একদিনও বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কোনো মিটিং মিছিল করলেন না। এই দলটা আসলে মুখোশের আড়ালে মুসলিম লীগ। একজন মহিলা কমেন্ট করেছেন দেখলাম, শ্বেতা ভট্টাচার্য চক্রবর্তী, তার মানে আপনারা Iran কে সমর্থন করছেন, সমর্থন দিচ্ছেন, যে দেশে হিজাব না পরলে মেয়েদের গুলি করে মেরে দেয় তাদের পক্ষ নিচ্ছেন, আপনারা না নারী অধিকারের জন্য বড় বড় লেকচার মারেন, এই তার নমুনা। ফলে সিপিএম যে ইসরায়েলকে হুমকি দিল, বাংলার মানুষ কি চিন্তা ভাবনা করছে, তাই হুমকির পোস্টের নিচে কমেন্ট গুলো আপনাদের উল্লেখ করলাম যে মানুষ সিপিএম কে নিয়ে কি ভাবছে। তবে সবচেয়ে বড় কথা, এই মধ্যপ্রাচ্যে মহাধুন্ধুমার লাগার পর Israel কিন্তু একেবারে প্রথম দিনেই মাটিতে বসে পড়েছে হাঁটু গেড়ে, বেশ ক্ষতি হয়েছে তাদের, বেশ ক্ষতি হয়েছে। এবং যেটুকু আমরা দেখছি যে এই যে Israel Israel তারা এই যে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে লড়ছে, প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠন সবকটাই অ্যাকচুয়ালি জঙ্গি সংগঠন হামাসের বিরুদ্ধে লড়ছে, তারা ইয়ামেনে হুতির বিরুদ্ধে লড়ছে, আর এবার Iran এ সরাসরি আক্রমণ করলো। চারটে ফ্রন্টে লড়ছে, তিনটে জঙ্গি সংগঠন এবং সেই তিনটে জঙ্গি সংগঠনের যারা গডফাদার সেই Iran এর বিরুদ্ধে এবার তারা লড়তে শুরু করলো। একেবারে ড্রোন হামলা হলো, কামিকেজ ড্রোন, মিসাইল হামলা হলো এবং এখানে আমেরিকা, চায়না, Iran এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যান। এই হামলার পরেই কিন্তু আমেরিকা ঘোষণা করে দেওয়া হয়েছিল এটা Israel এবং Iran এর সম্পর্ক, আমরা এর মধ্যে নেই। কিন্তু তারপরে আমরা দেখলাম আমেরিকার তরফ থেকে ঘোষণা করা হলো যে Iran কে এই সমস্ত কাজকর্ম বন্ধ করতে হবে। আপনারা জানেন একটা মিটিং এর কথা আছে এবং সেই মিটিংটা হবে রবিবার। কোথায় হবে? ওমানে। আমেরিকা এবং Iran এর মধ্যে ষষ্ঠ পর্যায়ের আলোচনা হবে। দুপক্ষের তরফ থেকে এই মিটিংটি নিয়ে নিশ্চিত করা হয়েছে। কিন্তু Israel Iran সংঘাতের পর এই মিছিলটা আর হবে কি না সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমেরিকার উপর চাপ বাড়িয়ে Iran এর প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে বলেছেন, পরমাণু চুক্তি নিয়ে ষষ্ঠ দফার আলোচনা ব্যর্থ হলে, সংঘাতের পরিস্থিতির সৃষ্টি হলে Iran আঞ্চলিক পশ্চিম এশিয়ার মার্কিন সামরিক ঘাঁটিগুলিতে হামলা চালাবে। ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে পরিষ্কার বলেছে, সংঘাতের পরিস্থিতি তৈরি হলে আমরা কিন্তু মার্কিন সেনাঘাঁটিতে হামলা চালাবো যেগুলো আমাদের নাগালের মধ্যে আছে। এবং তারপরে কি তাহলে Israel এর আক্রমণ শুরু হলো। এবং আজকে যেটা আমরা দেখলাম, জুম্মার নামাজের পর একেবারে লাল ফ্ল্যাগ তুলে তারা যুদ্ধের বাজনা বাজিয়েই দিল। ফলে মধ্যপ্রাচ্যে কিন্তু লড়াই শুরু হয়ে গেল। তবে প্রথম দিনই যেটা বলছিলাম, Iran একেবারে মাঠে বসে পড়েছে, কারণ তাদের দুই শীর্ষ সেনাকর্তার মৃত্যু হয়েছে। আমাদের আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেছিলাম যে এই যে Revolutionary Guard, তাদের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামের মৃত্যু হয়েছে, তাদের ডেপুটি কমান্ডার জেনারেল ঘোলমালি রশিদের মৃত্যু হয়েছে এবং আরো একটা মৃত্যুর খবর আমি আপনাদের দিয়েছিলাম যেটা Iran এর তরফ থেকে অস্বীকার করা হয়েছে। কয়েক ঘন্টা পর সেটা Iran সেটাও স্বীকার করে নিয়েছে। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরিরও মৃত্যু হয়েছে। তিনজন বড় জেনারেলের মৃত্যু হয়েছে, Mohammad Bagheri, commander general Hossein Salami এবং deputy commander general Gholamali Rashid. ছজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। সবচেয়ে বড় Israel এর বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্রে Israel এর বিমান হানা হয়েছে এবং ছজন, আমরা প্রথমে প্রতিবেদনে বলেছিলাম দুজন পরমাণু বিজ্ঞানী মারা গেছে, সেটা এখন এসে দাঁড়িয়েছে ছজন। এবং তারপরেই Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei একটি বিবৃতি জারি করেছেন এবং বলেছেন Israel কিন্তু এর ফল ভোগ করবে।
পাল্টা Israel এ হানার পরিকল্পনা করছে Tehran. Iran হামলা চালাবে, কারণ তিনজন বুঝতেই পাচ্ছেন প্রধান কমান্ডার এবং Iran এর পরমাণু শক্তি সংস্থার যিনি প্রধান ছিলেন ফেরেউদ্দিন আব্বাসি, তিনিও মারা গেছেন এই ছজন বিজ্ঞানীর মধ্যে। প্রত্যেকের বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং বেছে বেছে পরমাণু বিজ্ঞানীদের মেরেছে Israel. ভয়ঙ্কর কাণ্ড, প্রচুর ক্ষতি হয়েছে Iran এর। এবং তারপরেই আমেরিকা, যাদের বিদেশ দপ্তর থেকে পরিষ্কার জানানো হলো যে এর মধ্যে আমাদের কোনো ভূমিকা নেই, তার কয়েক ঘন্টা পরেই একেবারে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump পরিষ্কার ঘোষণা করলেন, পরমাণু চুক্তি মেনে নিন, না হলে Iran এর কিছুই আস্ত থাকবে না, ভয়ঙ্কর হামলা চালানো হবে। এরপরেই একেবারে স্পষ্ট হয়ে যায় যে Israel এর এই হামলার পেছনে আমেরিকার একটা প্রচ্ছন্ন মদত রয়েছে। Donald Trump পরিষ্কার বলে দিয়েছেন পরমাণু চুক্তি মেনে নিন। Israel পরমাণু নিজেদের শক্তিকে বাড়াবার চেষ্টা করছে, তাদের দেশে ইউরেনিয়ামের ভান্ডার আছে, সেগুলোকে আরো বাড়াবার চেষ্টা করছে। যদিও তারা এখনো পরমাণু বোমা তৈরির পরিস্থিতিতে আসেনি, কিন্তু যাতে এই পরমাণু বোমা তৈরির পরিস্থিতি না আসে সেজন্যই চেষ্টা করছে আমেরিকা। তাকে সাপোর্ট করে Iran এ হামলা করলো Israel, কারণ Iran ফান্ডিং করছে কাদের? যাদের বিরুদ্ধে Israel কে লড়তে হচ্ছে, হুতি, হিজবুল্লাহ আর এই যে হামাস, এই তিনটে জঙ্গি গোষ্ঠীকে ফান্ডিং করছে, অস্ত্র দিচ্ছে Iran. ফলে চারটে ফ্রন্টে এখন এই Israel কে লড়তে হচ্ছে। 1 কোটির দেশ, তিনটে জঙ্গি সংগঠন এবং একটা দেশ Iran জঙ্গি সংগঠনের গডফাদার, তাদের বিরুদ্ধে লড়ছে। অবিশ্বাস্য কাণ্ড। যত Israel কে দেখবেন তত শ্রদ্ধা বাড়বে আপনার। ফলে Israel ঘোষণা করে দিয়েছে, আমাদের দেশের বিরুদ্ধে যারা আছে কোন রকম খতরা হলেই, বিপদ হলেই আমরা তাদের বিরুদ্ধে লড়াই শুরু করব।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. For decades, the tyrants of Tehran have brazenly, openly called for Israel's destruction. They've backed up their genocidal rhetoric with a program to develop nuclear weapons. In recent years, Iran has produced enough highly enriched uranium for 9 atom bombs. 9. In recent months, Iran has taken steps that it has never taken before, steps to weaponize this enriched uranium. And if not stopped, Iran could produce a nuclear weapon in a very short time. It could be a year, it could be within a few months, less than a year. This is a clear and present danger to Israel's very survival.
Israel Iran এ আক্রমণ করে প্রথম দিনেই একেবারে তাণ্ডব লীলা চালিয়ে দিয়েছে। Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Khamenei পরিষ্কার বলেছেন, আমরা জবাব দেবো, জবাব দিয়েছে। Iran এর পাল্টা ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু এই যে Israel সবকটা প্রতিহত করেছে, একটাও গিয়ে পৌঁছায়নি। দুজন সেনাকর্তা, যে দুজনের নাম আমি আপনাদের বললাম, দুজনেই কিন্তু আমেরিকা এবং Israel এর ঘোরতর বিরোধী ছিল।
ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে Iran সেনাবাহিনী Revolutionary Guard commander Hossein Salami, সশস্ত্র বাহিনীর প্রধান chief of staff Mohammad Hossein Bagheri, দুজনেই কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের চক্ষুশূল ছিল, দুজনেই এই প্রথম দিনের অ্যাটাকেই মারা গেছে। সেই সঙ্গে আরো একবার বলছি, অপারেশন রাইজিং লায়ন শুরু হয়েছে, 6 জন পরমাণু বিজ্ঞানী মারা গেছে। কি বলবেন আপনারা? ভয়ঙ্কর কাণ্ড চলছে মধ্যপ্রাচ্যে এবং Iran এর উপর যে আক্রমণটা চলছে সেটা একেবারে Israel নিজেদের রক্ষার জন্যই করছে। কারণ ওই যে বারবার যেটা বলছি, তিনটে জঙ্গি সংগঠনের বিরুদ্ধে লড়তে হচ্ছে, প্যালেস্টাইনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, এবং এই তিনটাকেই ফান্ডিং দিচ্ছে Iran. চারটে ফ্রন্টে তাদের লড়তে হচ্ছে, নিজেদের দেশকে রক্ষা করার জন্য তারা একসঙ্গে একই টাইমে চারটে ফ্রন্টে লড়াই করছে। হ্যাটস অফ Israel. এবং বাংলার সিপিএম যখন বলছে Israel খুব খারাপ কাজ করছে, তখন সাধারণ মানুষ এটাই মনে করছে সিপিএম যেটা বলছে যে Israel খারাপ কাজ করছে, তার মানে Israel নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছে। সিপিএম হুমকি দিল ইসরায়েলকে। আমি জানি না আয়াতুল্লাহ আলী খামেনিকে কোনো শোক সংবাদ এই আমাদের রাজ্যের সিপিএম থেকে পাঠানো হবে কিনা, তবে Benjamin Netanyahu ভয় পেয়ে যাবে কিনা সেটা অবশ্য আপনারা বলতে পারবেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই সমস্ত খবর আপনাদের দেবো একেবারে গোদা বাংলায়, সোজা সাপটা, যাতে কোনো মানুষের, কাউকে বিশেষজ্ঞ হতে হবে না, কোনো মানুষের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। দেখতে থাকুন the news Bangla. আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।